সিয়াম। আল্লাহ তাআলা বলেন, ফাইনালি সিয়াম আমার ব্যাপার, ওনা আজিজি বেহি, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। তাহলে সিয়ামের নেকি হচ্ছে না সিয়াম আল্লাহর ব্যাপার, প্রতিদান আল্লাহ দিবেন? সব নেকি আল্লাহ ফেরেশতাকে লিখতে বলবেন, এই ফেরেশতা, হজ করেছে নেকি লিখে দাও, সালাত আদায় করেছে নেকি লিখে দাও, কোরআন তেলাওয়াত করেছে নেকি লিখে দাও, বাড়াও বাড়াও বাড়াও। তবে সিয়ামের নেকি তোমাদের লিখতে হবে না, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আপনি বলেন আজকে কেন সিয়াম ছিলেন না? আজকে সোমবার কেন থাকেন? কোন সমস্যা? বুবু খাল দল করো বুবু, সিয়াম ছিলে বুবু আজ? হ্যাঁ, সিয়াম ছিলে 27শে রজব ছিলে মেরাজের রাতে। ধর্ম তোমাকে ধোকা দিয়েছে, ধর্ম ধোকা দেয়নি, তোমার নেতা তোমাকে ধোকা দিয়েছে, তোমার নেতা তোমাকে কবরে ঢুকিয়েছে, তোমার নেতা জাতিকে কবর দিয়েছে। ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে তাহাজ্জুদ দেখায়ও না। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, নফল সিয়ামের মধ্যে সবচেয়ে উত্তম সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। সবচেয়ে উত্তম সিয়াম রমাজানের পরে মুহররমের সিয়াম 2 দিন। চলেন মুহররমের সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী চারটে জিনিস কখনো ছাড়েননি। এক, মুহররমের 2 দিন সিয়াম। দুই, জুলহিজ্জার 9 দিন সিয়াম। তিন, প্রতি মাসে 3 দিন সিয়াম। চার, ফজরের 2 রেখাত সুন্নাত। মনে থাকবে না। এই ছেলে সিরিয়াল দাও তো দেখি, যেগুলো আল্লাহ নবী কখনো ছাড়তেন না। বলো তো, এক, মুহররমের 2 দিন সিয়াম। দুই, জুলহিজ্জার একটানা 9 দিন সিয়াম। ওই যে কুরবানির মাসে, ঈদুল আজহার কুরবানির মাসে জুলহিজ্জার একটানা। তিন, প্রতি মাসে 3 দিন, 13, 14, 15। চার, 2 রেখাত সুন্নাত ফজরের। মনে থাকবে না মনে হয়? সিরিয়াল দেন তো দেখি মনে হয় কি না। এই মেয়ে, তুমি সিরিয়াল দাও, আঙ্গুলে গুনো। এক, মুহররমের 2 দিন। দুই, জুলহিজ্জার 9 দিন। তিন, প্রতি মাসে 3 দিন, জোর দিয়ে হোক না, 4-5 জন মিলে যদি হয়। চার, ফজরের 2 রেখাত সুন্নাত, ফজরের ফরজ নয়।
ফজরের দুই রেকাত সুন্নাত। বাড়ি যাবেন আর হিসাব লাগাবেন, বাড়ি যাবেন আর হিসাব লাগাবেন। আল্লাহর নবী মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকে। আল্লাহ নবী বলেন, মা জালে মালাকি তাসুমুনাহু, এই মদিনার ইহুদিরা, তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকে, কোনো ঘটনা কি বলো তো একটু। তখন ইহুদিরা বলল, আরে হাজা ইয়াউমুন আজিম, 10 তারিখ তো অনেক বড় দিন। আনজাল্লাহু তাআলা ফিহি মুসা কওমাহু, এই দিনে আল্লাহ মুসাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন। অগাররাকা ফেরাউনা কওমাহু, এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা শুকরান, তাই মুসা শুকরিয়া সিয়াম থেকেছিলেন, আল্লাহ এত বড় বিপদ থেকে তুমি বাঁচালে, পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচারী শাসক যে আল্লাহ দাবি করেছে তাকে তুমি কুলজুম সাগরে ডুবিয়ে দিলে, আমাকে বাঁচিয়ে দিলে, আমি কি দিয়ে শুকরিয়া আদায় করি? এই দিনে সিয়াম থাকলাম। তো মুসা এই দিনে সিয়াম থেকেছেন, আমরা ইহুদি এই জন্য সিয়াম থাকি। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, নাহনু আওলা ওয়া আহাক্কু বে মুসা মিনকুম, মুসার সুন্নাত পালনের ব্যাপারে আমরাই বেশি হক রাখি, অতএব আমরাও সিয়াম থাকলাম। সাহাবীগণ তোমরাও সিয়াম থাকো, যেমন আল্লাহ নবী বলেছেন সাহাবীগণ তোমরাও সিয়াম থাকো, তেমনি সাহাবীগণ বলে উঠেছেন কেন? আপনার একটু হিসাব নিকাশ থাকা দরকার। বউ যখন বলবে যে আমরা ইসলামপুরে দাওয়াত দিতে যাব মহিলা বৈঠকে, তখন আপনি বলবেন কেন যাবা তুমি? আমাকে আগে দেখো যে আয়েশা কোথায় গেছিল, তারপরে এই সময়ে স্বামীর কথা মানতে হয় না, এটা দিনের কাজ। স্বামীর কথা মানতে হবে না, এটা দিনের কাজ। এই দেখেন, বলার সাথে সাথে সাহাবীগণ ধরে নিয়েছেন। আল্লাহ নবী যখন বললেন 10 তারিখে সিয়াম থাকবো, তোমরা সিয়াম থাকো, সাহাবীগণ বলছেন 10 তারিখে সিয়াম থাকো না, ইহুদি খ্রিস্টান এদিনে সিয়াম থাকে, আপনি দিন রাত বলেন তাদের বিরোধিতা করতে হবে, এই দিন তাদের বড় দিন, সিয়াম থাকবো মানে কি করে এই দিন সিয়াম থাকতে পারি? তখন আল্লাহ রসুল বলছেন শোনো, লাইন বাকিয়াত সানাতাল কাবেলা তাসুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মুহররমের 9 তারিখও সিয়াম থাকবো। মনে রাখো পৃথিবীর মানুষ, 9 তারিখ হবে ইহুদি খ্রিস্টানের বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া। বুঝা গেল না কথা? মুহররমের 10 তারিখে কেন সিয়াম থাকা হয় বলেন তো একটু? শুকরিয়া। কিসের শুকরিয়া? ফেরাউন ডুবে গেছে আর মুসা বেঁচে গেছেন, তো মুসা রেখেছিলেন, তা আমরাও রাখি, তো শুকরিয়া আমাদের নবী। সাহাবীগণ বেঁকে বসলেন। তখন আল্লাহ রসুল বলছেন থামো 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 থামো, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তো 9 তারিখও থাকবো, তো 9 তারিখ হবে ওদের বিরোধিতা আর 10 তারিখ হবে, শুক্রিয়া। মহরমের 2 দিন সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামে ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আমি আল্লাহর উপর আশা রাখি, কেউ যদি মুহররমের 2 দিন সিয়াম থাকে, অতীতের 1 বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহতাসিবু আলাল্লাহি সিয়ামে ইয়াউমে আরাফা, আরাফার সিয়াম কেউ যদি একদিন থাকে, আমি আল্লাহর কাছে আশা রাখি 1 বছর আগে, 1 বছর পরে, 2 বছরের পাপ ক্ষমা হবে। শুনুন, জুলহিজ্জার একটানা 9 দিন থাকলে আর সিয়াম আরাফা ভিন্ন রাখা লাগবে না। একটানা 9 দিন, একটানা 9 দিন। জুলহিজ্জার প্রথম 10 দিন রামাজানের শেষের 10 দিনের চেয়ে দামি। আব্দুর রাজ্জাক থামেন, থামেন, আব্দুর রাজ্জাক সাহেব থামেন। কথা কি ভুল হচ্ছে নাকি? কেন ভুল হবে? আপনি যে বলছেন যে রামাজানের শেষ দশকের চেয়ে জুলহিজ্জার প্রথম দশক বেশি দামি, তো আমরা যে আজীবন শুনে আসলাম যে রামাজানের শেষ দশক বেশি দামি, হ্যাঁ, রমজানের শেষ দশকে একটা জিনিস আছে, সেইটা হলো লাইলাতুল কাদর। আর জুলহিজ্জায় তিনটে আছে। এক, কুরবানি, দুই, আরাফা, তিন, হজ। জুলহিজ্জার প্রথম দশে তিনটে জিনিস আছে। এক, কুরবানি। চাঁপাই নবাবগঞ্জের লোক ভাগে কুরবানি বুঝে, গোস্ত ভাগ নিয়ে মন কষাকষি করে। ওরা কুরবানির মান বুঝে না। কুরবানি মানে জান্নাত, বিশাল বড় ইবাদত কুরবানি। বাচ্চা জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে তুই তো দিবি, তোর বাপকে দিতে হবে। তার মানে দিতেই হবে, টাকা কর্জ করে দিতে হবে, প্রয়োজনে ভিক্ষে চেয়ে দিতে হবে। আকিকা মানে 7 দিনের দিন দিতে হবে, 14 দিনে চলে না, 21 দিনে চলে না, জীবনে একদিন চলে না। আকিকা মানে ছাগলটা কানা হোক, খোড়া হোক, ল্যাংড়া হোক, 2 মাসের হোক, 1 মাসের হোক, খালি মরতে বাকি আছে সেটাই হোক না, তবু চলবে। আর কোরবানি, আল্লাহুস সামাদ। কুরবানি মানে দেখো চোখ ঠিক আছে কিনা, কুরবানি মানে দেখো কান ঠিকঠাক আছে কিনা, কুরবানি মানে দেখো শিং ঠিকঠাক আছে কিনা, কুরবানি মানে দেখো লেজ ঠিক আছে কিনা, কুরবানি মানে দেখো দাঁত উঠেছে কিনা, কুরবানি মানে পায়ের খুর ঠিক আছে কিনা, কুরবানি মানে মোটা তাজা কিনা, কুরবানি মানে নেকি, কুরবানি মানে জান্নাত। তাকে ভাগ হয়ে গেছে। আমি কোনোদিন ভাগে বলিনি। টাকা বেশি আছে, ইন্ডিয়া কাছে আছে, রাজস্থান থেকে উট। টাকা কম আছে, গরু। টাকা কম আছে, খাসি। টাকা কম আছে, ছাগি, দাঁড় যেগুলো বাড়িতে আমরা বলি, যেটা সবাই বল বুঝি। টাকা কম আছে, ভেড়া ভেড়ি।
এই দিকে আসেন নেকির আশায়, ভাগে আমি কোনোদিন বলিনি, এ কাজ করতে যায় না। কোরবানি অনেক দামি জিনিস, আঁকি কি কানা খোড়া যা চলে। শুনুন, তিনটা আছে: এক কোরবানি, দুই হজ, তিন আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে শুনে রেখো, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকে, রমজানের সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। সারা বছর সিয়াম পালনের নেকির পদ্ধতি দুইটা: এক, প্রতি মাসে 3 দিন রামাজান, তাহলে সারা বছর। দুই, কেউ যদি রামাজান সিয়াম থাকে আর শাওয়ালের 6টা, তাহলে সারা বছর সিয়াম পালনের কি হবে? আবার বলি, সারা বছর সিয়াম পালনের পদ্ধতি দুইটা: এক, প্রতি মাসে 3টা আর রামাজান, দুই, শাওয়ালের 6টা এবং রামাজান। মনে থাকবে না মনে হয়? সম্মানিত দিনী ভাই বোন, কাছে আসি, ঘন হয়ে যায়। এবার চলেন যাই। একটু কথা বলে রাখি, শাওয়ালের 6টা সিয়াম রাখতে হবে, মাঝে মধ্যে ছাড়তে হবে, মাঝে মধ্যে রাখতে হবে, এ কথা মহিলা মিথ্যা কথা বলেছে। মহিলা বৈঠকে মহিলা মিথ্যা কথা বলেছে। ধারাবাহিক রাখেন, ধারাবাহিক রাখাই ভালো, না পারলে মাঝে মধ্যে রাখলেন, সেটা ভিন্ন কথা। শাওয়ালের রোজা ধারাবাহিক রাখাই ভালো। মহিলা বৈঠকে বলেছে, বুবু ছেড়ে ছেড়ে রাখিও বুবু, একটা একটা করে দুটো একটা করে করিও বুবু, আবার করিও। অন্যায় কথা বলেছে, ন্যায় অন্যায় কথা বলেছে। পৈতৃক সম্পত্তি তার বাবার সম্পত্তি যেদিকে গেছে সেদিকে হালচাল শুরু করবে, বল হিসাব। তারপরে প্রতি মাসে 3টা 13, 14, 15, কারণবশত যদি 20 পাইছে 25 হয়ে যায় কোনো সমস্যা নাই। মানুষের মহিলাদের হায়েজের কারণে যদি 13, 14, 15 না হয়ে 17, 18 হয়, 20, 22 হয়, 25, 26 হয়, কোনো সমস্যা নেই। বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাসে 3টা হলেই হতো। কথা কি বুঝাতে পেরেছি? মাসে 3টা হলেই হলো। এবার চলে বৃহস্পতিবার সোমবার। আল্লাহ নবী বলতেন, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আল্লাহর কাছে পাপ নেকি। আমার মনটা চায় যে আল্লাহ আমার রিপোর্টটা দেখুক সেম অবস্থায়। এই দেখো আমার রিপোর্ট দেখো, তুমি সেম অবস্থায় দেখো। আল্লাহর নবী তার নিজের রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় পেশ করতে চাইতেন? কথা বোঝা যায় তো? আল্লাহ নবী তার সাপ্তাহিক রিপোর্টটা আল্লাহর কাছে কি অবস্থায় পেশ করতে চাইতেন? এ আশায় তিনি কোন কোন দিন সিয়াম থাকতেন? বৃহস্পতিবার সোমবার। শাবান মাসে তিনি বেশি বেশি সিয়াম থাকতেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহ নবী প্রায় শাবানের সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রামাজান, আল্লাহ নবী শাবান এবং রামাজান পুরোই সিয়াম থাকতেন, তবে শেষের দিকে দু একটা বাকি থাকতো।
ওসামা ইবনে জায়েদ বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরিন শহরে মা তাসুমু শাবান। আল্লাহর নবী, আপনাকে শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, অন্যান্য মাসে তো তত দেখি না, এইটা কেন? এই ছেলে, খেয়াল করো তো, জিজ্ঞাসাটা বোঝা যায় কিনা। আল্লাহ নবী, শাবান মাসে আপনি এত সিয়াম বেশি থাকেন কেন? এটা মনে থাকবে না? আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম রাখেন কেন? এটা জিজ্ঞাসা। উত্তর, আরে শোনো, শাবান একটা মাস, বাইনা রজব ও রমাজান, রজব ও রমাজানের মাঝে শাবান একটা মাস, এক ধরনের নাসানো মানুষ তাকে বেখিয়াল থাকে। তুরফাউল আমালু ফিহা ইলা রাব্বিল আলামিন, অনহিবাইর ফামিল অনসাইম। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমার মনটা চাই বাৎসরিক রিপোর্ট আল্লাহ দেখুক সিয়াম অবস্থায়, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। আবার বলি, পৃথিবীর মানুষ শোনো, শাবান একটা মাস, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আমার রিপোর্টটা আল্লাহ সিয়াম অবস্থায় দেখুক, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। বোঝা যাচ্ছে যে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন 15ই শাবান। 15ই শাবান তার জানা থাকলে উনি এত কষ্ট করবেন? আবার কথাটা বুঝেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামারা বলেছেন যে 15ই শাবান সেইটা, তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে 15ই শাবান, হালুয়া রুটি করে। তাহলে তাদের ধারণায় রিপোর্ট কোন তারিখে পেশ করা হয়? 15ই শাবান। তো আল্লাহর নবীর এটা জানা ছিল না, যার কারণে তিনি কষ্ট করে কি করতেন? পুরো শাবান সিয়াম। কি বলি, এর চেয়ে কি বলার আছে? সবই তো বুখারী মুসলিমের হাদিস একটা না। আল্লাহ নবী বেশি বেশি সিয়াম থাকতেন শাবানে, বেশি বেশি সিয়াম থাকতেন শাবানে, শুধুমাত্র রিপোর্ট ধরার জন্য, শুধু রিপোর্ট ধরার জন্য। তো 15ই শাবান তার জানা থাকলো না। তো গত কয়েকদিন আগে ছেলেরা বুখারীতে পড়ছে এক হাদিসে যে আল্লাহর নবী একটা উটের ওপরে আছেন আর সাফিয়া, সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, খুব বিত্তশালী ঘরের মেয়ে সাফিয়া, রাসূলের স্ত্রী, যুদ্ধে ধরা পড়েছিল, আটকা পড়েছিল, রাসূলের সাথে বিবাহ হয়েছে। এখন সাফিয়া পিছনে আছে আর আল্লাহ নবীর সামনে আছে। উটটা যাচ্ছিল, যেতে যেতে কোন জায়গাতে পাথরের সাথে উষ্টা খেয়ে আল্লাহ নবী একবার ওই দিকে পড়েছেন উট থেকে, আর সাফিয়া এইদিকে পড়েছেন। তা আবু তালহা বলছেন আল্লাহ নবীকে, "আল্লাহ নবী ব্যথা পেয়েছেন, আল্লাহ নবী ব্যথা পেয়েছেন?" তখন আল্লাহ রসুল বলছেন, "আমার কাছে এসেছো কেন? সাফিয়াকে দেখো।" তো আমি ওদিকে গেলাম, আমি আমার মুখের উপরে কাপড় দিয়ে দিলাম, তারপরে সাফিয়ার গায়ে আমি কাপড় চাপিয়ে দিলাম, তারপর সাফিয়াকে আমি ধরে উঠালাম।
এতটুক প্রয়োজন ছিল না, তিনি নিজের অতিরিক্ত পর্দা দেখিয়েছেন। নবীর স্ত্রীগণ সবার মা। নবীর স্ত্রী আমাদের কি? আমাদের মা। কাজে আমরা সরাসরি তাকে ধরে উঠাতে পারি, এই ছেলে, তোমার বউ দেখবে না তোমার মাকে, তোমার বোনেরা চলে গেছে, তোমার মাকে গোসল করাবা তুমি, পেশাব করাবা তুমি, পানি খরচ করাবা তুমি, কাঁধে নিয়ে বা হোটেলে ইয়াতে ডাক্তারের কাছে যে নিয়ে হসপিটাল নিয়ে যে তুমি কাপ গোসল করিয়ে দেবে, তুমি সব তোমার মায়ের করিয়ে দেবে, তুমি করাবা। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। কথা বুঝাতে পারিনি? একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। ভুলেও মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ মনে হবে মা। মরলেই কিন্তু ধরা পড়ে যাবে, সেদিন লাভ হবে না। মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ কে মনে হবে? মা। সব সময় যে উল্টা কথা বলে, খালি আমার বউকে যে গালি দেয়, এমনি কি মনে হচ্ছে যে সবচেয়ে খারাপ? অবাক কথা, টাকা দিয়েছি আমি, কখন আমার বোনের ছেলেকে টাকাটি দিয়ে দিস? আমার ছেলের উপরে ব্যথা নেই, ওই আমার ছোট ছেলের উপরে বেশি ব্যথা। অবাক কথা, টাকা দিয়ে আমি ছোট ছেলের গান নিয়ে। তো সকালে উঠে দেখে মনে হচ্ছে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ কেউ নাই, এটাই মনে হবে। এরপরেও মিথ্যে কথা মিথ্যে নয়, মিথ্যেও সত্য। ওয়াদা খেলাপ মিথ্যে নয়, ওয়াদা খেলাপও সত্য। সব কিছু বর্জন করে, সব কিছু ত্যাগ করে মাকে জীবন বাজি রেখে সম্মান করতে হবে, এটাই চূড়ান্ত। বউয়ের নামে অ্যাকাউন্ট খোলা হবে না, প্রয়োজনে বাপের নামে মায়ের নামে খুলতে হবে। বোকা ছেলে, আমি বিদেশে গেলে এটা হলো বউ টাকা দিলে পালাইবে, আর একজনের সাথে বিবাহ বসবে। জিন্দেগিতে যারা আপনারা বাইরে আছেন, বউয়ের নামে অ্যাকাউন্ট খুললেন না। চলেন, শেষে চলে এসেছি সম্মানিত দিনী ভাই বোন। তো উস্তাদ খেয়ে, ধাক্কা খেয়ে, চাঁপাইনবাবগঞ্জের ভাষায় উঝট খেয়ে উটের পর থেকে আল্লাহ নবী পড়ে গেলেন। তখন ছেলেরা বলছে, ওস্তাজি, এটা শাহজালাল পীর হলে পড়তো না, শাহপরান শাহজালাল উট থেকে পড়তো না। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, কেননা ওরা তো জায়নামাজ সাগরে বিছিয়ে দিয়ে পার হয়, সাগরে জায়নামাজ বিছিয়ে তারপরে উঠে সাগর পার হয়, তাহলে তারা উট থেকে পড়বে কেন? তার মানে পীরের নামে যা কথা আছে সবই মিথ্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত। এত বড় মানুষ যদি উট থেকে ছিটকে পড়ে যান, তাহলে এটা স্বাভাবিক ব্যাপার, আমি আপনি পড়তেই পারি, পীরও পড়বে, এ কথাই ঠিক। বলছিলাম, এত বড় মানুষের জানা হলো না 15ই শাবান, মানে একেবারে ডাহা মিথ্যে। বেশি বেশি সিয়াম থাকতে হবে, নফল। আলোচনার শেষে চলে আসলাম। এক, রামাজানের কোনো কথা নেই। এক, শাবান 1 থেকে এক টানা 15 দিন নফল সিয়াম। দুই, জুলহিজ্জার 9 দিন, 3 শাওয়ালের 6 দিন, 4 মুহররমের 2 দিন, 5 আরাফার একদিন, 6 প্রতি মাসে 3 দিন, 7 বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার সোমবার। কাছাকাছি ঘন ঘন করে বলেন, তাহলে এক জায়গাতেই হয়ে যাবে। ছেলেরা জামিয়া সালাফেতে পড়ে, তখন বলছে, এই ছেলেরা, তোমার মায়েরা অত গোশত মাছ খাওয়াতে পারবে? প্রতিদিন দুপুরে গোশত বা মাছ বা ডিম। তো ঘন করে বলো, গোশত মাছ ডিম, গোশত মাছ ডিম, গোশত মাছ ডিম। তো ঘন করে বললে কাছাকাছি হয়। তো যে তোমার মা এই গোশত প্রতিদিন গরু গোশত কিনে খাওয়াতে পারবে? অসম্ভব, এই সিরিয়াল দিতে পারবে না, একদিনও বাড়ি যেতে চাইবে না, বাস এসেছে এসেছে, যেদিন প্রতিষ্ঠান ছুটি হবে সেদিন যাবা।
বিরত থাকা। শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া, পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। পক্ষান্তরে রোজা শব্দের অর্থ হল উপবাস থাকা। রোজা আর সিয়াম এক নন। কাজে আমরা সম্ভবপর রোজা না বলে সিয়াম বলার চেষ্টা করব। আর কোরআনেও আছে, হাদিসেও আছে সিয়াম শব্দ। সিয়াম শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। রোজা শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। সালাত শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। কাজে আমাদের জন্য ভালো হবে যে শব্দগুলি আল্লাহ নিজে উল্লেখ করেছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই উল্লেখ করেছেন, সেই শব্দগুলি ব্যবহার করা। আমরা পারিবারিকভাবে ছেলে মেয়ে নিয়ে, আহাল পরিবার নিয়ে সিয়াম শব্দ ব্যবহার করব বাড়িতে।
পরস্পরে বলাবলি করব, আজ আমরা সিয়াম থাকব, আমরা আগামীকাল থেকে সিয়াম থাকব। শব্দটা ব্যবহার করার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল। ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম। সিয়ামের সাথে কোনো ইবাদতের মিল নেই, বাস্তবতায়ও মিল নেই, নেকিতেও মিল নেই। সিয়ামের সাথে অন্য অন্য কোনো ইবাদতের মিল নেই। সিয়াম পালন করে দু চার পাঁচ নেকি হয় না, সিয়াম পালন করে বিনিময় জান্নাত হয়। মানুষ যদি জানাজায় যায় তাহলে 1 কেরাত নেকি হয়, যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে 2 কেরাত নেকি হয়। 1 কেরাত সমান ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না। তো জানাজায় গেলে এই পরিমাণ নেকি হলো, কিন্তু একদিন সিয়াম থাকলে কি এই পরিমাণ নেকি হবে? জি না, পরিমাণ নেই। এর দু চার পাঁচ, দু চার পাঁচশো নেকি নেই, এর হলো বিনিময়। চলেন দেখি, যারা আপনারা দেখতে পাচ্ছেন ভালো, যারা দেখতে পাচ্ছেন না, জায়গার তুলনায় উপস্থিতি বেশি, তাদেরকে আমরা অনুরোধ করব, যদিও আমাদের স্টেজে আসতে দেরি হয়েছে, এরপরেও আমরা অল্প সময়ের মধ্যে কথা শেষ করব মর্মে যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে নিজের কর্ম ত্যাগ করে আলোচনা শোনার চেষ্টা করুন। আমি আপনার জন্যই এসেছি, আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ। আপনি নিজেকে মানুষ মনে করে কোথাও দাঁড়িয়ে না থেকে, গল্প না করে এক পায়ে দাঁড়িয়ে বক্তব্যের দিকে খেয়াল করুন, আপনার জন্য ভালো হবে। চলেন দেখি, সিয়াম পালন করে জান্নাত হয়, তেমন ওরকম নেকি হয় না, জান্নাত, বিনিময় জান্নাত।
আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দেন। তো লোকটা একদিন সিয়াম থেকে নেকি পেল না জাহান্নাম থেকে সরে গেল? জাহান্নাম থেকে সরে গেল। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু আনহু আন নারা মাসিরাতা মিয়াতে আম। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তো লোকটাকে জাহান্নাম থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হয়। অন্য এক বর্ণনায় এসেছে, মান সামার ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হবে যার ব্যবধান 500 বছরের পথ। ফলাফলে দাঁড়ালো, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে ও জাহান্নাম থেকে সরে যাবে 70 বছরের পথ। এক। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে ও জাহান্নাম থেকে সরে যাবে 100 বছরের পথ। তিন, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে ও জাহান্নাম থেকে সরে যাবে 500 বছরের পথ। তার মানে তিনটি হাদিসের বিনিময় দাঁড়ালো যে একদিন সিয়াম থাকলে ও আর জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। কোরআন মাজিদ একটা অক্ষর পড়লে 10 নেকি হয়। ভালো করে অজু করলে অতীতের সব পাপ মিটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল ওযু ইয়াহদুমু মা কানা ক্বাবলাহু, নিশ্চয়ই অজু অতীতের সব পাপকে মিটিয়ে দেয়। ভালো করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, সলাতের পরে সলাতের অপেক্ষা করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়, পাপ মিটে যায়, মান বেড়ে যায়।
একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? তো আমাদের নবী বললেন, নাম, হ্যাঁ আমি বলতে পারি। ফিল কাফারা, ওপরে ফেরেশতাগণ বলাবলি করছেন আদমের ছেলে মেয়ের পাপ মিটে যায় কিভাবে, মান বেড়ে যায় কিভাবে, এই নিয়ে কথা হচ্ছে। তাতে আল্লাহর নবী বললেন যে ইসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। ওয়াল মাশু আলাল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। ইন্তেজারুস সালাত বাদা সালাত, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সালাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এইটুকু বলার পরে আল্লাহর নবী বললেন, মান আশা বেখাইরিন ওয়া মাতা বেখাইরিন, এইরকম অবস্থায় তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো ও বেঁচে থাকা ভালো। তারপরে বললেন, ওয়াকানা মিন খাতিতি কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কি কথা? আবার ফিরে যাই। ভালো করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে এক, পাপ মিটে যায়, দুই।